আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আপনারা জানেন বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি নিয়ে আমরা প্রতিদিন অনেক কথা বলি, প্রতিদিন নানা রকমের কন্টেন্ট তৈরি করি। আজকে এখন যে টপিক নিয়ে কথা বলবো, বাংলাদেশের ভয়ঙ্কর শেয়ার বাজারে যে পতনটা হয়েছে সেটা নিয়ে কথা বলবো। জনকণ্ঠ আজকে এগারোই মে একটা রিপোর্ট করেছে, গত আট মাসের শেয়ার বাজার থেকে লুট হয়েছে নব্বই হাজার কোটি টাকা। গত আট মাসে শেয়ার বাজার থেকে লুট হয়েছে নব্বই হাজার কোটি টাকা। জনকণ্ঠ এই রিপোর্টটা করেছে। তাহলে এই যে প্রতিদিন যে লুটপাট হচ্ছে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের বড়দের কাছে লুটপাট হচ্ছে, যারা নীতি নির্ধারণী আছে তারা যে বসে বসে কি করছে সেটা আমরা দেখতে পাই তাদের মিটিং করার বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, সেই ভিডিওটা দেখলে আপনারা দেখতে পাবেন যে বডি ল্যাঙ্গুয়েজটা কি। এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের অর্থমন্ত্রী, আমাদের প্রধান উপদেষ্টা, তারা মিটিং করছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে। ছয়জন মানুষ দেখেন তারা হেসে হেসে কি করছে, বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন। সো তারা লুটপাট করছে, লুটপাট করে তারা মহাখুশি, কিন্তু আমাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছে তারা কি করেছে, ট্যাক্স মওকুফ করে নিয়েছে ছশো ছেষট্টি কোটি টাকার। তারা নিজেদের ট্যাক্স দিতে হবে না আগামী পাঁচ বছরের। তারা নিজেদের ভাই ব্রাদারকে নিয়ে শীর্ষ পদগুলোতে বসিয়ে লুটে পুটে চুটে পুটে খেয়ে দিচ্ছে। সো এই যে এই যে সংস্কৃতি বাংলাদেশে চালু আছে, যে সংস্কৃতিতে আমাদের ছোট ছোট যে মানুষগুলো আছে, যারা কৃষক, যারা শ্রমিক, যারা মিডল ইস্টে হয়তো বা অনেক বছর কাজ করে কিছু সঞ্চয় নিয়ে দেশে এসেছে, যারা হয়তোবা নিজের বাড়ি বিক্রি করে দিয়ে বাড়ি ঘর বন্ধক রেখে হয়তোবা পুঁজিবাজারে একটু ব্যবসা করার জন্যে তারা হয়তোবা বিনিয়োগ করেছে, তাদের এখন বাড়িঘর সব কিছু সর্বশান্ত হয়ে গেছে। এই সমস্ত এই যে যারা এখন পিকনিক মোডে আছে, যারা যেভাবে দেখলেন আর কি হেসে হেসে যেভাবে কাজ করছে, সিরিয়াস মোডে কোনো কিছু না। তারা আজকে যেটা করেছিল, আজকে যেটা ছিল সেটা হচ্ছে একটা মিটিংয়ের কথা ছিল প্রধান উপদেষ্টার অর্থ মন্ত্রণালয়ে যারা যারা পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট তাদের সাথে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাকসুদকে দেখতে পেলাম, আমাদের সালাউদ্দিনকে দেখতে পেলাম, আমাদের সম্ভবত পুঁজিবাজারের যে উপদেষ্টা, যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে দেখতে পেলাম। সুতরাং দেখতে পাচ্ছি যে মোটামুটি ছয় জনের উচ্চপদস্থ লোকদেরকে নিয়ে এরকম একটা মিটিং হয়েছে। কিন্তু সেই মিটিংয়ে যেটা হয়েছে কোনো রকম ডিসিশন হয়নি। ডিসিশন কি হয়েছে, তারা যে কিছু পারে না, তারা যে অপদার্থ, তারা যে পুঁজিবাজারের জন্য অযোগ্য, তারা যে দেশ চালানোর জন্য অযোগ্য, স্বাভাবিক স্বাভাবিক।
সারা জীবন করেছে, লুটপাট করেছে, সারা জীবন লোককে শোষণ করেছে, এখন এসে মানুষের ট্যাক্সের টাকা এক চেকে এক টানি মেরে দেয়। লুটপাটকারী, এদের এদের কাছ থেকে ভালো কি আমরা আশা করতে পারি? এটার কাছ থেকে ভালো কি আমরা আশা করতে পারি? সুতরাং ভালো কিছু আশা করতে হলে কি করতে হবে? আপনাকে সাবধান হতে হবে। আপনি গত নয় মাসে যা হারিয়েছেন অথবা দুই হাজার দশ পরবর্তী যা হারিয়েছেন সেগুলো তো আপনি হারিয়েছেন। এখন আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনার বিনিয়োগ তো এখন আর নাই। আপনাকে যেটা করতে হবে, বিনিয়োগ নতুন করে বিনিয়োগ করলে তলানি তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কমতে কমতে সবসময় কমে। তো বাংলাদেশে এক কাপ চা পেতে এখন দশ টাকা লাগে, কিন্তু এমন এমন অনেক শেয়ার পাওয়া যায় দুই টাকাতেও কিনতে পাওয়া যায়। অথচ এই সমস্ত শেয়ারগুলা পুঁজিবাজারে যারা রেগুলেটরি বডি তাদের অনুমোদন নিয়ে এসেছে, অথবা অডিট ফার্ম যারা আছে তাদের অডিট রিপোর্ট যেটার উপর বেস করে লোকজন মূল্যায়ন করে কোম্পানি ভালো কি খারাপ, কিন্তু দেখা গেছে যে দুই বছরের মাঝে কি হয়ে যায়, তারা দেউলিয়া হয়ে যায়। সুতরাং আমরা যে কথাটা বলছি এখন, তাহলে এই মিটিং থেকে, উচ্চ পর্যায়ের মিটিং থেকে যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে বাইরে, দেশের বাইরে থেকে তারা এখন কি নিয়ে আসবে? এক্সপার্ট নিয়ে আসবে। দেশের মধ্যে তারা এক্সপার্ট খুঁজে পায় না। দেশের বাইরে থেকে তারা কাদেরকে নিয়ে আসছে? দেশের বাইরে থেকে তারা কাদেরকে নিয়ে আসছে? কারা এখন কারা আছে সরকারের মধ্যে এক্সপার্ট? এক্সপার্টের মিনিং তারা জানে? এক্সপার্টের মিনিং কি তারা সেটা জানে? তারা আনছে কাদেরকে? ভাই ব্রাদার কেন্দ্রিক, নিজেদের পরিচিত আত্মীয় স্বজন কেন্দ্রিক। আপনারা দেখেছেন জিডিপি ষাট ভাগ কমে গেছে, আপনারা দেখেছেন কর্মসংস্থান কমতে কমতে এখন তলানিতে আছে। আপনি দেখেছেন এখন তারা কি করছে? তারা নানা দেশের সাথে নানা রকমের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে, তারা নির্বাচন দিচ্ছে না। সুতরাং তারা যে নানা রকমের অসাধু উদ্দেশ্যে বাংলাদেশকে লুটে পুটে খেয়ে দিচ্ছে, সেটা তাদের বডি ল্যাঙ্গুয়েজ, সেটা তাদের কর্মকাণ্ড, সেটা তাদের ট্যাক্স মওকুফ, ভ্যাট মওকুফ, ভাই ব্রাদার কেন্দ্রিক অনৈতিক শাসন ব্যবস্থা তৈরি করার মধ্য দিয়ে আমরা সেটা বুঝতে পারি। সুতরাং আমাদের সাবধান হওয়ার সময় এসেছে, আমাদের প্রতিবাদী হওয়ার সময় এসেছে। আমি প্রতিবাদ করছি, আপনারাও প্রতিবাদ করুন। প্রতিবাদ না করলে জুলাই আগস্টে যেমন প্রতিবাদ করে স্বৈরাচারকে তো ফেলেছেন, ফ্যাসিস্টকে ফেলেছেন, এখন নতুন একটা ফ্যাসিস্ট, নতুন একটা অগণতান্ত্রিক, নতুন একটা অযোগ্য ব্যর্থ সরকার যদি বাংলাদেশকে এভাবে শাসন করতে থাকে, তাহলে আপনারা কই যাবেন, আমরা কই যাব? সুতরাং আমাদের মতো আমাদের কণ্ঠের সাথে আপনারাও কণ্ঠ মেলাতে হবে। ভালো থাকবেন। আমরা যদি ভুল কিছু বলে থাকি সেটাও মেনশন করবেন, ভালো কিছু বললে সেটাও মেনশন করবেন। আর আপনার কথা যদি আমাদের কথা হয় তাহলে প্রচার করবেন। আমরা এমন কিছু বলি না যেটা আপনার পক্ষে যায় অথবা আপনার বিপক্ষে যায়, বাংলাদেশের বিপক্ষে যায়। সব কিছুই বাংলাদেশের পক্ষে, আমাদের পক্ষে। ধন্যবাদ সবাইকে।